নজর রাখবো পরবর্তী সংবাদে। সরকারের মুখাপেক্ষী না থেকে মিশ্র ফল চাষ করে বর্তমানে স্বাবলম্বী তেলিয়ামুড়ার এক ব্যক্তি। এমনটাই ছবি ফুটে উঠেছে তেলিয়ামুড়া মহকুমার উত্তর কৃষ্ণপুরের রামবাবু পাড়ায়। সেখানে দেখা গেল বা পৈতৃক জমিতে প্রায় ছকানি জমিতে মিশ্র ফল চাষ করে বিগত তিন থেকে চার বছর ধরে তাকে প্রতিপালন করে বর্তমানে স্বাবলম্বী হয়েছেন সুবীর বাবু। এমনটাই ছবি ধরা পড়েছে তেলিয়ামুড়া থেকে। তেলিয়ামুড়ার রামবাবু পাড়ার এই সুবীর হালদার নিজে দেখিয়ে দিয়েছেন সরকারি চাকরি বা সরকারের উপর মুখাপেক্ষী না থেকে কিভাবে জীবনে প্রতিষ্ঠিত হওয়া যায়। ফল চাষের মধ্য দিয়ে তিনি স্বাবলম্বী। তার বক্তব্য কি উঠে এসেছে শোনাবো।
রামবাবু।
তো কিভাবে হঠাৎ করে এইটার মানে উদ্যোগ হয়েছে নি?
এটি ইউটিউবের মাধ্যমে দেখার পরে গিয়ে কলকাতা থেকে আমি চারা আনলাম। চারা না আপেল কুলের চারা তো রোপণ করলাম, ভালো একটা মুনাফা পাইলাম।
কিসের চারা আনছিলেন? আচ্ছা,
এবার কন্টিনিউ এবার আজকে চার পাঁচ বছর ধরে করতেছি ফুল চাষ। তো এর মধ্যে ওই বিভিন্ন লোকে বিভিন্ন চারাও চায়, ফুলের চারাও চায়। তো এইগুলি বিভিন্ন চারা না লাগাইছি। এর মধ্যে ভালো একটা ফলন হয়েছে, যেমন কমলা আছে, মালটা আছে, মুসাম্বি আছে, আম আছে। আপাতত তখন এটি ওই চারাও করতেছি, সঙ্গে আপনার ফুল চাষ হচ্ছে।
তো এই নার্সারির মধ্যে এখন কত রকমের ফল আছে এই নার্সারির মধ্যে?
এখন রানিং ফল বলতে খাওয়ার উপযুক্ত প্রায় দশ বারোটা আছে।
হুম।
আপনার ওই কলকাতা আর এই পশ্চিমবঙ্গের ইয়ে আছে একটা, আপনার ওই ভালো একটা গয়াম আছে, পেয়ারা যেটা কয় গোল্ডেন এইট, সুপার টেন। তারপর আপনার কমলা আছে, ভিয়েতনাম মালটা আছে, বারিওয়ান মালটা আছে, ইন্ডিয়ান মুসাম্বি আছে, ভিয়েতনাম আখ যেটা কুশার আমরা কই ওইটা আছে।
আপনি কি এটার উপরে কি সংসার নির্ভরশীল?
হ্যাঁ, এটার উপর
পরিবারের মধ্যে কে কে আছে?
পরিবারে তো দুজন, দুই ছেলে আছে, মিসেস।
তো এই এই কৃষিকাজের মধ্যে আপনি যে এই যে নার্সারি চালাইতেছেন, এখানে সহযোগিতা কে কে করে?
না, আমি একাই
কে করেন?
একাই করি। আর মাঝে মধ্যে একজন কাজে চাপ বাড়ে তখন তো লোক নিতে হয়।
কিরকম প্রফিট পাইছেন বা?
শুনলেন আপনারা ওই ব্যক্তির বক্তব্য। তবে এভাবেই ফল চাষ করে আগামী দিনে নিজে যেরকম স্বাবলম্বী হয়েছেন এবং আগামী দিনে এগিয়ে যাবেন, তার সাথে সমাজকেও একটি ইতিবাচক বার্তা দিতে চান সুবীর হালদার। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।